তিন বছরের বেশি এক কর্মস্থলে নয়, পরিপত্র জারি। তো বাংলাদেশ জার্নালের একটি রিপোর্ট পড়বো আমরা। তো আপনি যদি সরকারি চাকরিজীবী হন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সরকারি চাকরির সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি আপনাকে অবশ্যই উপকৃত করবে। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। ভূমি পরিষেবায় স্বচ্ছতা, দক্ষতা ও জবাবদিহি প্রতিষ্ঠা সহ জনবান্ধব ভূমি পরিষেবায় জনদুর্ভোগ ও হয়রানি পরিহারের লক্ষ্যে ভূমি কর্মচারীদের বদলি সংক্রান্ত পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয়। পরিপত্র অনুযায়ী একজন ভূমি কর্মচারী কর্মস্থলে বা একই শাখায় তিন বছরের বেশি সময় কর্মরত থাকলে তাকে অন্যত্র বদলি করাতে হবে। বুধবার এ সংক্রান্ত আদেশ জারি করেছে ভূমি মন্ত্রণালয়। এতে বলা হয়, সব নাগরিকের জন্য নিরবিচ্ছিন্ন, জনবান্ধব ও হয়রানিমুক্ত ভূমি সেবা নিশ্চিত করা জরুরি। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকার ভূমি ব্যবস্থাপনার আধুনিকায়ন ও সেবা প্রদান পদ্ধতি সহজ করতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। সরকারি কর্মচারীদের মাধ্যমে এসব সেবা দেওয়া হচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে, কতিপয় কর্মচারী একই কর্মস্থলে দীর্ঘদিন কর্মরত হয়েছে। এ প্রেক্ষাপটে মাঠ পর্যায়ে ভূমি পরিষেবায় স্বচ্ছতা, দক্ষতা ও জবাবদিহি প্রতিষ্ঠা সহ জনবান্ধব ভূমি পরিষেবায় জনদুর্ভোগ ও হয়রানি পরিহারের লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের অধীন ইউনিয়ন, উপজেলা, জেলা ও বিভাগ পর্যায়ের ভূমি রাজস্ব প্রশাসন ও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন একই কর্মস্থলে দীর্ঘদিন কর্মরত দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের ওই কর্মস্থল থেকে অন্যত্র বদলি করা সমীচীন বলে প্রতীয়মান হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। তো সরকারি চাকরির সব আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।